আসসালামু আলাইকুম, welcome to FLEET WORLD. আশা করি সবাই ভালো আছেন। আমরা একটা ইনকিউবেটর মেশিন কিনবো বলছিলাম, ওই মেশিনটা এখন চলে আসছে। এটার ভিতর দুইশো চৌষট্টিটা ডিমের মতো ফোটানো যায়। এক সপ্তাহ আগে মেশিনটা অর্ডার করছিলাম, এখন কি গতকালকে এসে পৌঁছাইছে। চলেন দেখাই মেশিনটার কি অবস্থা, কত পড়ছে আর কিভাবে কি কি বাচ্চা ফোটাইতে পারবো, সবকিছু ডিটেলস বলতেছি। সো এইটা হচ্ছে মেশিনটা, আর এইটার ভিতরে আমরা টোটাল দুইশো চৌষট্টিটার মতো ডিম ফোটাইতে পারবো। আর যদি কোয়েল পাখির ডিম ফোটাই মোটামুটি চারশোর মতো ফোটাইতে পারবো আর কি। আর এই যে এখানে ট্রে দেওয়া আছে, এগুলো হচ্ছে অষ্টআশি ডিমের কইরা ট্রে। এই যে দুইটা ট্রে দেওয়া আছে মূলত অষ্টআশি ডিমের কইরা। একটা ট্রে হচ্ছে এইটা, এইটার ভিতর মোটামুটি অষ্টআশিটা ডিম বসে। আর এগুলো হচ্ছে কোয়েল পাখির ডিমের ট্রে, এগুলোর ভিতর মোটামুটি নিরানব্বইটার মতো ডিম বসে। এগুলা আমরা দুই রকম করে নিয়ে আসছি, যাতে ইচ্ছা করলে আমরা কোয়েল পাখিও বসাইতে পারবো, ইচ্ছা করলে আমরা মুরগির ডিম, হাঁসের ডিম, যে কোনো ডিমই বসাইতে পারবো। এগুলা মোটামুটি রাজহাঁসের ডিম হইতে এখানে কোয়েলের ডিমও বসাইতে বসানো যাবে এই ট্রেগুলাতে, বড় ট্রেগুলাতে। তবে কোয়েলের ডিম যদি এইটাতে বসে, একটা স্লটে আমরা শুধু অষ্টআশিটা ডিম বসাইতে পারবো। আর যদি আমরা এই ছোট্ট ট্রেগুলোতে বসাই, মোটামুটি একটাতে নিরানব্বইটা কইরা, মানে প্রতি দুইশো পিসে আমরা দুইটা কম দুইশো পিসের মতো ফোটাইতে পারবো আর কি। এই যে এইরকম কইরা বসানো যাবে। এর জন্য আমরা দুইটা এখানে স্ট্যান্ড লাগানো হয়েছে আলাদা কইরা, ঝালাই কইরা দিছে। আমরা হয়তো এখানে কোয়েল পাখির ডিম অল্প কিছু ফোটাবো প্রথমবার, এরপর আস্তে আস্তে অন্য কিছু ফোটাবো। আর এর আগে আমরা দেখাইছিলাম যে আমরা একটা ম্যানুয়াল দেখাইনি এই মেশিনটা, মূলত আমরা একটা ম্যানুয়াল মেশিন নিজে নিজে বানাইছিলাম, ওইটার ভিতর বাচ্চা ফোটাও ভাবছিলাম, কিছু ডিমও বসাইছিলাম। ওই ডিমগুলো আমি মূলত ওই রকম টাইম দিতে পারি না তো, ওই জন্য আর কি। আর এটা হচ্ছে মূলত হিউমিডিটি ফায়ার, এটার ভিতর দিয়ে ফগ বের হয় হিউমিডিটি কন্ট্রোল করার জন্য। মিস্ট মেকার, মিস্ট মেকারও বলে অনেকেই, এটা হিউমিডিটি কন্ট্রোল করার জন্য। যাই হোক, আর এইটা ছিল আমার আগের মেশিনটা, এটা আমি নিজে বানাইছি আর কি। এটা ম্যানুয়াল মেশিন, এটার ভিতর ডিম রাইখা মূলত হাত দিয়ে অটোমেটিক ঘুরাইতে হয়, হিউমিডিটিও নিজে নিজে কন্ট্রোল করতে হয়, এই জন্য অনেক ঝামেলা হইতো। এই জন্য আমি এই মেশিনটারে মূলত এখন হ্যাচার হিসেবে ইউজ করবো। এটার ভিতর যে কোয়েল পাখির ডিম হইলে পনেরো দিন এটার ভিতর রাখবো, আর বাকি দিনগুলো আমরা এখানে শিফট করে দেবো যখন হ্যাচিংয়ের টাইম আসবে। এটার হ্যাচার হিসেবে ইউজ করব। আর এই মেশিনটা আমাদের কত পড়ছে, এই মেশিনটা টোটাল মোটামুটি সব মিলে দশের মতো পড়ে গেছে। কারণ এই মেশিনগুলো মূলত ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার আর এরকম সেল হয়। তবে আমার একটু বেশি পড়ছে, কারণ আমি কন্ট্রোলার এইটা ব্যবহার করছি এক্স এম আঠারো। এই কন্ট্রোলারটা দিয়ে যদি ব্যবহার করেন তাহলে এটা মূলত বড় মেশিনের, এটা দিয়ে এক হাজার ডিম, দেড় হাজার ডিম ওইসব মেশিনের বড় বড় মেশিনগুলো বানায় এটা দিয়ে। আর এই মেশিনটা মূলত ছোট কন্ট্রোলারগুলো দিয়ে বানায় অনেকে, এসটিসি, এরপর আরও অনেক রকম কন্ট্রোলার আছে, এই কন্ট্রোলারটা দিয়েও বানায় অনেকে, ছোট্ট কন্ট্রোলারটা দিয়ে। আমি একটু ভালো দেখে বানাইছি, কারণ ফিউচারে যদি আমরা ইনকিউবেটরটা আপগ্রেড করি তো এখানে যে পার্টসগুলো আছে এগুলো ইউজ করতে পারবো, যাতে ফিউচারে আমাদের আর কিনতে না হয়। আমরা শুধু বক্সটা চেঞ্জ করে বড় হয়তো বক্স নিয়ে আসবো, এটার ভিতর সেটিংসগুলা, ওয়্যারিংগুলা এইগুলা দিয়ে করে ফেলতে পারবো, তাহলে আমাদের আর খরচ ওই রকম হবে না।
আর এইখানে আছে আমাদের হ্যাচারটা। এটা আমি অনেক আগে বানাইছিলাম মেশিনটা, তো কখনো বাচ্চা ফুটাই নাই। লাস্ট কিছুদিন আগে আমরা এটারে আরেকটা ককশিটের সাথে জোড়া দিছি, যে এটা ছিল মূলত মেশিনটা। এটারে পুরোপুরি ফয়েল পেপারগুলো দিয়ে আমরা মোড়াই রাখছিলাম। এরপর আমরা এইটাও যোগ করে দিছি যাতে এখানে সাড়ে তিনশো সাতশোর মতো ডিম ফুটাইতে পারবো, এই প্ল্যান করে বানাইছিলাম। তবে ওই রকম টাইম দিতে পারতেছিলাম না আমি, এগুলা ডিম নাড়াই দিতে হইতো, যে ভুলা যাইতাম ওই জন্য আর কি। সো ওই জন্য প্ল্যান করছি কিছু টাকা খরচ করে হইলেও আমরা একটা অটোমেটিক মেশিন নিয়ে নিব। সো এই জন্য আমরা এই মেশিনটা নিয়ে আসছি। আশা করা যায় এটার ভিতরে মোটামুটি ভালোই রেজাল্ট পাবো। এইখানে আমরা প্ল্যান করতেছি প্রথমবারের মতো কোয়েলের বাচ্চা কোয়েল ফোটাবো। আমার কাছে তো এখন কোয়েল পাখি নাই। আমরা এই মেশিনটা কেনার জন্য আমাদের যে ডিমে নতুন আসছিল পাখিগুলা দেখাইছিলাম, যেগুলো সেল করে দিছি। সো এখন আমরা কিছু বীজ ডিম হয়তো সংগ্রহ করব, প্লাস কিছু অন্যান্য মুরগির ডিমও সংগ্রহ করার ট্রাই করব। না পারলে সমস্যা নাই, শুধু কোয়েলই ফোটাবো প্রথমবার। যদি দেশি মুরগির ডিম পাই ওইগুলো দিয়ে ট্রাই করে দেখবো আর কি কীরকম মেশিনটার রেজাল্ট কীরকম দিচ্ছে। ইনকিউবেটরটার ভিতরে মূলত যে যে জিনিসগুলো আছে ওইগুলো যদি দেখাই, এই যে এখানে দুইটা ফ্যান দেয়া আছে টেম্পারেচারগুলো চারদিকে ছড়াই ফেল দেওয়ার জন্য। আর এইখানে হচ্ছে রোটেটারটা, যাতে স্ট্যান্ডটা রোটেট হয়, ডিমগুলা এক ঘন্টা পর পর রোটেট হবে। আর এই পয়েন্টটা হচ্ছে মূলত হিউমিডিটি কন্ট্রোলটা লাগানোর জন্য। হিউমিডিটি কন্ট্রোলারটা এখানে লাগাবো। আর ভিতরে পানি দেওয়া লাগবে, একটা ছোট্ট বাটি বা বক্সের ভিতর পানি দেওয়া লাগবে যাতে পানি থেকে হিউমিডিটি কন্ট্রোল করা যায়। আর এই মেশিনটাতে হয়তো এক দুই দিনের ভিতর ডিম বসাবো ইনশাল্লাহ। ডিম বসানোবো কীভাবে ওইটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর রেজাল্ট কীরকম পাবো ওইটাও ইনশাল্লাহ শেয়ার করবো আস্তে আস্তে। এই মেশিনগুলো আমি কখনো ইউজ করি নাই, প্রথমবারই নিছি। আশা করতেছি ভালো রেজাল্টই পাবো। সো ইনকিউবেটরটা মেশিনটা নিয়েও ইনশাল্লাহ আপডেট দিব, কীরকম রেজাল্ট দিচ্ছে আমাদের, কীরকম হ্যাচিং রেট পাচ্ছি, প্লাস আমাদের সেট আপে যে যেই প্যাডসগুলো আছে ইনশাল্লাহ ওদের নিয়েও আস্তে আস্তে আপডেট দিব চ্যানেলে। সো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়েন। আল্লাহ হাফেজ।